নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের যে ফেসবুক পেজ থেকে আপনারা এখন লাইভ দেখছেন। তো আপনাদের জন্য আজকে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। তো আগেই বলে দিই, ভিডিও ভিডিওটি শুধুমাত্র যারা শিক্ষক রিক্রুটমেন্টের জন্য সঙ্গে জড়িত তাদের জন্য। তো দেখুন, প্রথমেই বলি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম কথা বলি, আপনাদের যাদের ইন্টারভিউয়ের যে সমস্ত নোটসগুলো আপনারা এখনো পাননি টেলিগ্রামে পেয়ে যাবেন। আর বাকি আমরা যে প্রশ্নগুলো করিয়েছি সেই প্রশ্নের উত্তর আমরা হয়তো এক সপ্তাহের মধ্যে আপনাদের একদম ফ্রি অফ কস্ট সেগুলো রেডি করছি, রেডি প্রায় শেষের দিকে। সেগুলো আমরা এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহের মধ্যে সেগুলো আপনাদের প্রোভাইড করে দেবো, লাইভে এসে প্রোভাইড করবো, সেগুলো লাইভে এসে দিয়ে দেবো। সমস্ত কিছু প্রশ্ন রেডি করা মোটামুটি মোটামুটি কমপ্লিট, বাকিগুলো আমরা লাইভে এসে দিয়ে দেবো। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের ইন্টারভিউয়ের যে আপনাদের কাট অফ মার্কস। তো আপনারা বিভিন্ন বিষয় নিয়ে চিন্তিত, আপনাদের বিভিন্ন রকম কাট, কারুর কারুর একাডেমিক স্কোরে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এরকম বিভিন্ন রয়েছে। তো আমরা দেখুন টোটালি আমাদের ইউটিউব চ্যানেলে আমরা একটা সমীক্ষা চালিয়েছিলাম, আমাদের টেলিগ্রাম গ্রুপ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমরা অফলাইনও বিভিন্ন জায়গায় আমরা বলতে পারেন যে মানে সেই ডোর টু ডোর এরকম আমরা সমীক্ষা চালিয়ে মোটামুটি সব মিলিয়ে ওভারঅল প্রায় এগারো হাজার পাঁচশো প্লাস শিক্ষার্থীদের উপর আমরা একটা সমীক্ষা করেছি। যে সমীক্ষার উপর ভিত্তিতে সেখানে জেনারেলদের আলাদা করা হয়েছে, এসসিদের আলাদা করা হয়েছে, ওবিসিদের আলাদা করা হয়েছে, তারপর আপনাদের এসটিদের আলাদা করা হয়েছে। আলাদা করে করে সমীক্ষার ভিত্তিতে আমরা কিন্তু একটা এক্সিট পোল তৈরি করেছি। তো সেখানে জেনারেলদের কাট অফ কেমন যেতে পারে, ওবিসিদের কাট অফ কেমন যেতে পারে এবং কি পরিমাণ পাশ করে আছে, কোন ক্যাটাগরিতে কত পাশ করে আছে আমরা পূর্বে করেছিলাম। কিন্তু তারপরেও আমরা আজকে রাত্রে আপনাদের কোন ক্যাটাগরিতে কেমন পাশ করে আছে, কোন ক্যাটাগরিতে কি পরিমাণ পাশ করে আছে, আপনাদের কোন ক্যাটাগরিদের সুযোগ বেশি, কোন ক্যাটাগরিদের আপনাদের চান্স বেশি এবং কোন ক্যাটাগরির কাট অফ মার্কস মানে কেমন, এভারেজ কেমন এবং আপনাদের ইন্টারভিউ হাইয়েস্ট নম্বর কত দেওয়া হয়েছে জানেন সকলে দশ, এবং সর্বনিম্ন কত এবং এভারেজ কত দেয়, এই নিয়ে ওভারঅল বিষয় নিয়ে আমরা আজকে আপনাদের রাত্রে লাইভে আসবো। আমাদের ইউটিউব চ্যানেল যেটা Mithun Da Helpline বলে আছে, সেখানে সরাসরি রাত নটা থেকে লাইভে থাকবো এবং সেখানে আমরা আরও কিছু ঘোষণা দেবো। ঘোষণা বলতে ঘোষণা বলতে এটুকুই শুধু আমরা যে ইন্টারভিউ রিলেটেড যে মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো অবশ্যই ইন্টারভিউ ধরা হয় সেই প্রশ্নগুলো আমরা দিয়েছি, সেগুলো তৈরি করেছি এবং সেগুলো কীভাবে সেগুলো পাবেন সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের YouTube channel Mithun Da Helpline, সেখানে রাত নটা থেকে লাইভ লাইভ শিডিউল করা থাকবে, সেখানে সবাই জয়েন করবেন, সেখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন এবং সমস্ত রকম এভরিথিং ফ্রি অফ কস্ট, আবারও বলছি এভরিথিং ফ্রি অফ কস্ট সেগুলো পেয়ে যাবেন। আর এটা আমরা আজ রাত নটার দিকে লাইভ করবো। লাইভে এসে আপনাদের কাট অফ মার্কস নিয়ে এবং কার কত কাট অফ, কার কত নম্বর আছে, একাডেমিক স্কোর আছে, আমরা একটা কিছুদিন আগেই ফেসবুক এবং ইউটিউবে আমরা পোস্ট করেছিলাম যে তোমাদের কার কত একাডেমিক স্কোর আছে অবশ্যই পোস্ট করো, অবশ্যই কমেন্টে জানাও। তোমরা হাজার হাজার ছেলেমেয়েরা আমাদের ইউটিউবে আমাদের ফেসবুকে পোস্ট করেছিল, কেউ পঁচিশ কেউ ছাব্বিশ, মানে সেগুলো সব নোট করেছি, সেগুলো সব ক্যাটাগরি ওয়াইজ নোট করেছি, আমাদের টিম নোট করেছে। সেগুলো করে আমরা একটা সমীক্ষার ভিত্তিতে, হ্যাঁ আবারও বলছি এটা অ্যাজামশন, হাইপোথেটিক্যাল ব্যাপার, হ্যাঁ অ্যাজামশন বলতে বুঝতেই পারছেন, সেটা সমীক্ষার উপর ভিত্তিতে, হ্যাঁ এক্সিট পোল, তো সেই পোলের ভিত্তিতে এবং আমাদের নিজেদের কিছু এক্সপিরিয়েন্স থেকে আমরা সেই পোলটা তৈরি করেছি। আমরা হয়তো আজ রাতে আপনাদের রাত নটার দিকে আমরা মিঠুন দা হেল্পলাইন যে ইউটিউব চ্যানেল আছে সেখানে সমস্ত কিছু আপনাদের কাট অফস এর ভিডিও আসবে এবং তার পাশাপাশি আপনাদের ইন্টারভিউয়ের যে সমস্ত প্রশ্নগুলো আমি দিয়েছি তার উত্তর কীভাবে পাবেন সেগুলো জানানো হবে। এবং তার পাশাপাশি আপনাদের এটাও বলছি যে আপনাদের কারোর যদি কোনো ডকুমেন্টস, বিভিন্ন আমি দেখলাম অনেক রকম প্রশ্ন আমাকে করছে যে দাদা আমার আমি এ থেকে বিতে গেছি, এরকম অনেক রকম সমস্যা রয়েছে। হ্যাঁ, তো সেই সমস্ত সমস্যার সমাধানও সেখানেই হবে। তো অবশ্যই সকলকে অনুরোধ করবো যে আপনারা মিঠুন দা হেল্পলাইন যে ইউটিউব চ্যানেল আছে সেটা অবশ্যই ফলো করে রাখুন, কারণ আজ রাতে আমরা একটা আপনাদের জন্য ইন্টারভিউয়ের জন্য বিভিন্ন জায়গা থেকে বাজারে আপনারা, আবারও বলছি, বাজারে আপনারা চারশো পাঁচশো টাকা দিয়ে বিভিন্ন মানের নোটস নিচ্ছেন, কিন্তু আমরা ফ্রি অফ কস্ট যে নোটসটা দেবো নিজে হাতে তৈরি করেছি সেগুলো অবশ্যই ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আমি ইচ্ছা করলেই সেটা পাঁচশো চার পাঁচশো টাকায় ভালোভাবে বিক্রি করতে পারি, ইচ্ছা করলেই বিক্রি করতে পারি। এবং সেই নোটসগুলো বাজারে যে কোনো নোটসের থেকে মানে গুণমান দিক থেকে অনেক উন্নত, আবারও বলছি। এবং আমরা যে প্রশ্নগুলো রেডি করেছি ন্যাচারালি দেখেছি সেই প্রশ্নগুলো ইন্টারভিউয়ে ধরা হয়। এবং আমার কাছে বিগত বিগত বছরে বিগত বছরে অত বিগত সতেরো সতেরো টেট যেটা বাইশ টেট বলা হয়, সতেরো সালের যে টেট বাইশ টেট বলা হয়, সেই টেটে যত প্রশ্ন হয়েছিল ফার্স্ট প্লেস থেকে ফিফথ প্লেস পর্যন্ত, আমরা সেগুলো কিন্তু আমরা প্রথম দিকে আমরা সেগুলো সবার কাছ থেকে একশো একান্ন টাকা করে নিচ্ছিলাম। তো সেই প্রশ্নগুলোও কিন্তু আমরা একসঙ্গে অ্যাড করে আপনাদের সঙ্গে সেগুলো প্রোভাইড করবো। তার জন্য শুধুমাত্র আপনাদের মিঠুন দা হেল্পলাইন যে ইউটিউব চ্যানেল আছে সেটা অবশ্যই ফলো করে রাখতে হবে এবং সেখানে আজ রাতে লাইভে থাকতে হবে। তো ভালো থাকবেন সকলে। এবং আপনাদের কি বলছে হাইয়েস্ট, আপনারা বলছে হাইয়েস্ট কাট অফ কত? হ্যাঁ, আমরা এই কাট অফ নিয়ে ডিটেলসটা নিয়ে আমরা রাতে আলোচনা করবো, ঠিক আছে? তো এখন আমরা এটা নিয়ে আলোচনা করবো না, জাস্ট আমি শুধু তোমাদের সঙ্গে এই বিষয়টা একটু বলতে আসলাম, কারণ অনেকেই আছে আমাদের ফেসবুকে জয়েন আছে কিন্তু ইউটিউবে জয়েন নেই। তাদের জন্য যে সমস্ত শিক্ষার্থীরা বা হবু শিক্ষকরা, যারা হবু শিক্ষক বলবো, তারা হবু শিক্ষক হয়েই গেছে ধরে নিন। তো আরও একটা বিষয় আমি দেখছিলাম যে আমার কাছে একটা পোস্ট এসেছে, বিশেষ করে যারা শিডিউল কাস্ট, তারা একটা একটা ব্যাপার আছে, আমি বলবো সেটা লাইভে এসেই বলবো, এখন আর বলবো না। হ্যাঁ, রাত্রে বা ইউটিউবে লাইভে গিয়ে সেটা সব কিছু ডিটেলসটা বলবো। আর আপনারা এখনও যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন অবশ্যই জয়েন করুন, সেখানে সমস্ত রকম চাকরির আপডেট, ক্লাস, এভরিথিং সব কিছু পাবেন। কি বলছো, তোমার ভিডিওর আশাতেই থাকি দাদা। না না, আমি আবারও বলছি, আমি তোমাদের দেখো আমি মোট কথা বলছি, আমি যে তোমাদের ইন্টারভিউর নোটসগুলো তৈরি করছি, আমি যেগুলো তৈরি করে দিচ্ছি সেগুলো একদম নিঃস্বার্থভাবে, এবং আবারও বলছি আমি সেইভাবেই তৈরি করছি যাতে যাতে কোনো কাজে আসে, যাতে তোমরা ফ্রি নিচ্ছ, যাতে পরবর্তীতে ফ্রি নিয়ে এরকম মনে না হয় ইন্টারভিউয়ের পরে, আহ দাদা কি দিয়েছিল, কোনো ফ্রি জিনিসের কোনো মূল্য নেই, এরকম যেন মনে না হয়, ঠিক আছে, এরকম যেন মনে না হয়। এই জন্য আমি তোমাদের একদম সেইভাবেই তৈরি করছি। তো আমার নিজেরও পাশ করার এক্সপিরিয়েন্স রয়েছে, সে সব কিছু রয়েছে, তো সেখান থেকেই তৈরি করছি, বুঝতেই পারছো কাজে আসবে। আমি আমি এগুলো না দিলেই পারতাম, হয়তো না দিলে আমারই উপকার হতো, আমি যেগুলো তৈরি করছি না দিলে আমার উপকার হতো, কারণ আমার বাইশ তেইশ সবটি পাশ করা আছে, আমার এসআই পাশ করা রয়েছে, তো সব কিছুই রয়েছে। তো কিন্তু আমি চাই যে সবার উপকৃত হোক, সবাই সবাই উপকারে আসুক। তো টাকা পয়সার বিনিময়ে কোনো প্রয়োজন নেই, ভালোবাসার বিনিময়ে সব কিছু আদান প্রদান হোক। তো আমি তোমাদের সমস্ত কিছু ফ্রি অফ কস্টই প্রোভাইড করবো, তার জন্য আবারও বলছি কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আর আমি যেগুলো তৈরি করছি তোমাদের অলরেডি আমি ডিস্ট্রিক্ট ওয়াইজ, বিশেষ করে যখন আমি নদিয়া ডিস্ট্রিক্টের উপর, আমার যেহেতু বাড়ি নদিয়া, আমি নদিয়া ডিস্ট্রিক্টের উপর যে ভিডিওটা করেছি সেটা ইউটিউব ফেসবুক দু জায়গায় মানে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। আমি যে যেভাবে তৈরি করে দিয়েছি, ভিডিও তো মুখেই বলেছি, বাট আমি যেভাবে তোমাদের ক্লিয়ার করে দিয়েছি নদিয়া ডিস্ট্রিক্টটা, আসলে আমার নিজের ডিস্ট্রিক্ট, নিজের ডিস্ট্রিক্ট বলে কথা নয়, ডিস্ট্রিক্ট এমনভাবে তৈরি করেছি আমার মনে হয় ডিস্ট্রিক্টে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে ওর বাইরে মনে হয় আমার পছন্দ হবে না, সে সেরকমভাবে তোমার কমেন্ট বক্সগুলো দেখো, যথেষ্ট ভালোবাসাও পেয়েছি, খুব ভালো হয়েছে সবাই বলছে। এবং ওর বাইরে আশা করা যায় নদিয়া থেকে ওর তার বাইরে তেমন কিছু দেবে না, করে দিয়েছি। বাকি ডিস্ট্রিক্টগুলো করেছি, নদিয়া নাকি সবচেয়ে ভালো হয়েছে, যেহেতু নদিয়া নিজের জেলা, আর জেলার উপর করেছি, সরি জেলা বলছি, স্টেটের উপর করেছি, পশ্চিমবঙ্গের উপর করেছি, পশ্চিমবঙ্গের উপর করে সেগুলো পিডিএফ দিয়ে দিয়েছি, সমস্ত পিডিএফ আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। আর এমনি সাবজেক্ট ওয়াইজ করে প্রশ্ন করে দিয়েছি, উত্তর দেওয়া হয়নি। আর অন্যান্য যে সমস্ত আপনাদের সিচুয়েশন বেসের সিচুয়েশন বেস কোশ্চেন বা বাকি যেসব কোশ্চেনগুলো, সেগুলো আমরা আপনাদের প্রোভাইড করে দিয়েছি টেলিগ্রাম গ্রুপে, মোটামুটি পনেরো বারো চোদ্দোটা ক্লাস মতো দিয়েছি। বাকিগুলো খুঁজে পাইনি, আমি খুঁজে পাইনি অ্যাকচুয়ালি, যখন করেছিলাম তখন আর রাখা হয়নি, যেগুলো সংগ্রহ করে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দিয়েছি। তো সেগুলো অবশ্যই টেলিগ্রাম থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। এভারেজ কত মার্কস দিতে পারে? এভারেজ কত? এ দেখুন, এভারেজ নম্বর ওই সাড়ে চার পাঁচ এভারেজ দেয়, সাড়ে পাঁচ সাড়ে চার পাঁচ এভারেজ নম্বর দেয়, ঠিক আছে। তো তা নিয়ে অত চিন্তা করা, দেখুন আবারও বলছি, যাদের একাডেমিক স্কোর কম আছে তারা একদমই চিন্তা করবেন না, কারণ আমি মনে করি যে এখানে মেন খেলাটা হচ্ছে ইন্টারভিউয়ের সঙ্গে। কারোর একাডেমিক স্কোর বেশি থাকলে পরে আপনাদের যদি বিশ্বাস না হয়, আপনার আমার দেখবেন একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, বিগত বছরের যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল সতেরো টেট, যেটা বাইশ টেট বলা হয়, সেই টেটের জাস্ট ফাইনাল মেরিট লিস্টটা দেখবেন, সেখানে অনেকেই সাতাশ আঠাশ স্কোর কিন্তু ইন্টারভিউ দুই দুই তিন পেয়েছে, চাকরি হয়নি। আবার অনেকের বাইশ তেইশ ছিল, তারা তারা ইন্টারভিউ আট নয় দশ পেয়েছে। তো ইন্টারভিউটা মেন খেলা, ইন্টারভিউ যার যত ভালো হবে তার চাকরি পাওয়ার সুযোগ তত থাকবে। আমাকে অনেকেই এস এম এস করে, দাদা আমার বাইশ স্কোর, আমার কি চান্স আছে নাকি, আমার তো হবে না, আমি তো শেষ, আমার তো জীবন শেষ হয়ে গেল। তো তাদের একদমই বলবো যে এই বাকি যে কটা দিন আছে এই হতাশাটা মাথায় না রাখলে পরে ইন্টারভিউটা খারাপ হয়ে যাবে। নিজের সেরাটা সেরাটা দাও, নিজেকে তৈরি করো, হ্যাঁ, নিজের যে সমস্ত খামতিগুলো আছে সেগুলো চেক করো এবং নিজেকে হান্ড্রেড পার্সেন্ট ইন্টারভিউয়ের জন্য তৈরি করো। অবশ্যই তোমার ভালো হবে এবং অবশ্যই তুমি ভালো স্কোর করবে। কিন্তু মাথার মধ্যে সবসময় যদি ঘোরে আমার একাডেমিক কম, আমার একাডেমিক কম, আমার ইন্টারভিউ খারাপ হবে, তাহলে তো খারাপই হবে। কিন্তু তুমি যদি সবসময় পজিটিভ ভাবতে হবে, আরে দাদা পজিটিভ তো মাথায় আসে না, আরে মাথায় আসে না, নিয়ে আসতে হবে, তার জন্য প্রাণায়াম করতে হবে, ভোরে ধ্যান করতে হবে। বাকি যে কটা দিন ইন্টারভিউ আছে দেখবেন একটা আই একজন আইপিএস অফিসার আছেন, আমি তাকে খুব ফলো করি, তো তিনি একটা কথা বলেন যে যখন বেশি চিন্তা হবে, যখন বেশি মাথায় টেনশন আসবে, তখন একটু প্রাণায়াম করা, একটু ধ্যান করা, ঠিক আছে, একটু একাগ্র চিত্তে এক জায়গায় মোটামুটি সারাদিনের মধ্যে আধা ঘন্টা নিজের জন্য দেওয়া, তো এই যে যারা বেশি করে টেনশন করছেন, বেশি করে চিন্তা করছেন আমার একাডেমিক কম, হ্যান কম ত্যান কম, আমি বলবো তাদের অন্তত ভোরবেলায় উঠে অন্তত দশ মিনিট কুড়ি মিনিট নিজের জন্য দেওয়া, প্রাণায়াম করুন, ধ্যান করুন, দেখবেন আপনার এই সমস্ত দুশ্চিন্তা এগুলো কমবে এবং আপনার ধৈর্য শক্তি বৃদ্ধি হবে, মাথা ঠান্ডা হবে, হ্যাঁ সব কিছুই আস্তে আস্তে ঠিক হবে এবং আপনাদের যে সামনে ইন্টারভিউ আছে সেটা ভালো হবে। তো ভালো করে প্রস্তুতি নিন, বাকি যেটুকু হেল্প করার আমি অবশ্যই করবো, নো টেনশন। আর যে আমি আমি যে প্রশ্নগুলো, বিশেষ করে আমি যে প্রশ্নগুলো আপনাদের তৈরি করে দিয়েছি বা যে প্রশ্নগুলো আমি আপনাদের দিয়েছি সাবজেক্ট ওয়াইজ বা বিভিন্ন প্রশ্নগুলো দিয়েছি, সেই প্রশ্নগুলো নিজেদের মতো করে তৈরি করুন। আর আপনারা নিজেরাও যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট শিক্ষিত, হবু শিক্ষক, দুদিন বাদে শিক্ষক হবেন, প্রশ্নগুলো দেখে বুঝতে পারছেন যে এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু সচরাচর করে থাকে এবং বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা অবশ্যই তার জন্য শুধুমাত্র আমাদের ভিডিওটিকে শেয়ার করুন, ফলো করুন এবং আমাদের ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ইউটিউব ফেসবুকে। দাদা ওবিসি কেস কী হবে? দেখুন ওবিসি কেসটা তো সেটা পরের বিষয়, ওবিসি কেস ওবিসি কেসের মতো চলবে, তবে আশা করা যায় ওবিসি কেস অবশ্যই ভোটের আগে মিটে যাবে, তা নিয়ে চিন্তা করার কিছু নেই। ওবিসি নিয়ে আপাতত ভাবতে হবে না, আপাতত সামনে যাদের ইন্টারভিউ আছে, সামনে যাদের মাঠ আছে, সামনে যে যেটা আছে সেটা নিয়ে অবশ্যই প্রস্তুতি নিন। হুম কি বলছো, নোটিফিকেশান কবে আসতে পারে? পনেরো তারিখের পর। হ্যাঁ দেখুন আপনারা সকলেই জানেন যে যারা আপনাদের বাইশ চব্বিশ, তারপর আপনাদের একুশ তেইশ, বিভিন্ন বা তেইশ পঁচিশ যারা আছে, যারা মার্কশিট সার্টিফিকেট এখনো পায়নি, তাদের কারো সাত তারিখে, কারোর এগারো তারিখে ডেট দেওয়া হয়েছে। তো মোটামুটি যেটুকু জানা যাচ্ছে যে পনেরো তারিখের পরে হয়তো আপনাদের আপনাদের নোটিফিকেশান আসতে পারে, তবে নভেম্বর মাসে আসবে এটা শিওর। সেভাবে করে প্রস্তুতি নিন, আর হাতে সবাই সময় খুবই কম, ঠিক আছে? প্রস্তুতি জোর কদমে চালিয়ে যান। হ্যাঁ ভ্যাকান্সি এত কম, একদম ভ্যাকান্সি তো একদমই কম, মাত্রা ছাড়া ভ্যাকান্সি, এটা তো মানে মেনে নেওয়া যায় না। হুম এটা মানে সেই সব কিছুর সীমা অতিক্রম করেছে। তবে একটা একটা বিষয় দেখেছেন, আপনাদের এই এই এসআইআর আর এই ভোটের খেলার জন্য, এই মানে <clears throat> রাজনৈতিক দলগুলোর জন্য, এদের জন্য কিন্তু আজ বেকারদের বঞ্চিতদের দেখুন কি অবস্থা। আজ এদের নিয়ে কোনো কথা হচ্ছে না, আজ ভ্যাকান্সি শূন্যপদ বাড়ানোর নিয়ে কোনো একটা কথাও নেই, শুধুমাত্র এসআইআর আর আপনাদের ভোট। আবার কি করে ক্ষমতা দখল করব, আবার কি করে ক্ষমতা ছিনিয়ে নেব, হ্যাঁ কি করে আমরা ক্ষমতায় আসবো আর কি করে ক্ষমতা দখল করবো, এই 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 হচ্ছে চলছে, রাজ্যেই চলছে। তাছাড়া বেকারদের বঞ্চিতদের নিয়ে কথা বলার মতো কেউ নেই, পশ্চিমবঙ্গে বেকার বঞ্চিতদের নিয়ে কথা বলার কেউ নেই। শুধুমাত্র একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি বলুন তো, সেটা হচ্ছে আপনাদের এসআইআর আর হচ্ছে ভোট, এসআইআর আর ভোট, এই নিয়েই চলছে রাজ্য, আর কিছু নেই। বেকার বঞ্চিতদের জীবন শেষ করে আজ সাত বছর আট বছর পর মাত্র তেরো হাজার শূন্য পদ। এদিকে আপনারা দেখুন যে এসআইআর যে সমস্ত শিক্ষকরা আছেন তারা বলছেন যে চারটা পর্যন্ত ডিউটি, মানে বিদ্যালয়ের শিক্ষক নেই, তাহলে কখন তিনি শিক্ষকতা করবেন, কখন তিনি এসে এসআইআর এর ফর্ম ফর্ম জমা দেবেন বা ফর্ম নেবেন, কি কি কখন কি করবেন? এই যদি পর্যাপ্ত পরিমাণে শিক্ষক থাকতো বিদ্যালয়গুলোতে তাহলে এই ঘাটতিগুলো হতো না, এই ঘাটতিগুলো নিশ্চয়ই হতো না। তো এগুলো, এই ঘাটতিগুলো কার, এই দোষগুলো কার বলুন? এই প্রশ্নের কোনো উত্তর আছে? প্রশ্নের কোনো উত্তর নেই। আর সত্যি এটা লজ্জার, এটা মানে এটা সত্যি লজ্জার, শুধু এটুকুই বলবো, মানে এর থেকে লজ্জার কিছু হতে পারে না আমার মনে হয়। যে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা বিদ্যালয়ে আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যে দু হাজারের মতো বিদ্যালয়ে মাত্র শূন্য বা একজন শিক্ষক শিক্ষক রয়েছে, তো তারপরেও কি করে তেরো হাজার শূন্য পদ দেয়, এটা সত্যি মেনে নেওয়া যায় না।
আচ্ছা, নভেম্বরের প্রথম সপ্তাহতেই দিতে পারে। ইন্টারভিউয়ের আগে আবেদন করতে সার্টিফিকেট লাগে। দেখুন সার্টিফিকেট, <clears throat> সেখানে বিষয়টা হচ্ছিল যদি আপনাদের সার্টিফিকেট, অবশ্যই আপনাদের সার্টিফিকেটের বিষয়টা রয়েছে, সার্টিফিকেটের বিষয়টা রয়েছে, তো সেটা তো সেটা তো পর্ষদ দায়িত্ব নিয়েছে। সাত তারিখ থেকে বিভিন্ন জায়গায় দেওয়া শুরু হয়েছে, হ্যাঁ, সাত তারিখে বিভিন্ন কলেজে সাত তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে। তো ওটা নিয়ে চিন্তা করতে হবে না। আবার বলছি যারা সার্টিফিকেট পাননি, যারা পেয়ে যাবেন তাদের কোনো চিন্তা করতে হবে না। আর আপনাদের নভেম্বর থেকেই শুরু হচ্ছে, তো শুধু এটুকু মনে রাখুন, নভেম্বর থেকে আপনাদের কার্যক্রম শুরু হচ্ছে। আঠাশ প্লাস কতজন ক্যান্ডিডেটদের কি ক্যান্ডিডেটদের আছে, আঠাশ প্লাস কতজন যে আছে সেটা আমরা আপনারা আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, চলুন সকলে বা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং মিঠুন দা যে হেল্পলাইন ইউটিউব চ্যানেল আছে সেখানে ফলো করে রাখবেন, হুম, সমস্ত রকম আপডেটের জন্য বা এবং ক্লাসের জন্য পাশে থাকবেন। এবং আপনাদের আপার প্রাইমারি আপার প্রাইমারি পরীক্ষা কিন্তু মার্চের মাসের মধ্যে হবে, সেভাবে করে প্রস্তুতি নিন আপারের জন্য। আপারের জন্য আমরা রেগুলার ইউটিউবে ক্লাস দেবো, তার জন্য কোনো চিন্তা নেই। কারণ আমরা আমরা তেইশ টেটের ইংলিশের উপর যে আমরা যে সাজেশনটা দিয়েছিলাম লাস্ট মিনিট সাজেশন তিন ঘন্টা, সেখান থেকে প্রায় তেরোটা কোশ্চেন কমন ছিল ইংলিশ পার্টে। যাই হোক, চলুন ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।